আলহামদুলিল্লাহ, আমাদের নিমাইচড়া কোলা নুরানি হাফিজিয়া মাদ্রাসা চাটমোহরে অবস্থিত, পাবনা জেলাধীন। অত্র প্রতিষ্ঠান সুনামের সঙ্গে চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানে থাকা, খাওয়া, পড়াশোনা সুন্দর মনোরম পরিবেশে ছাত্রদের থাকার সুব্যবস্থা, বোর্ডিংয়ে রুটিন মাফিক সুন্দর খাবারের সুব্যবস্থা রয়েছে, স্বাস্থ্য সমস্ত খাবার, এবং আমাদের এখানে সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান, হেফজ বিভাগ, মক্তব ও নাজেরা বিভাগ, পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সমন্বয়ে প্রাথমিক শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানে কোনো রকম সমস্যা নাই, ছাত্রদের চিকিৎসারও সুব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের ছাত্রদের ভর্তির কার্যক্রম চলছে। আপনার ছেলেদেরকে ভর্তির জন্য আমাদের প্রতিষ্ঠানে আসুন, দেখুন, ভাবুন, বুঝুন এবং সিদ্ধান্ত নিন।
كانوا يعملون لا يسمعون فيها
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসলমান ভাই বন্ধু বোনদেরকে বিশেষভাবে একটা বিষয় জানানো হচ্ছে, আমাদের নিমাইচড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক পরিচিতি। আমি শিক্ষকদের পরিচয় করিয়ে দেবো আপনাদের সামনে। তো আমি প্রথম পরিচয় করাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক মোতামিম। তিনি আজকে এই মাদ্রাসায় 7 মাস যাবত আমরা তিনজনই আসছি। এই 7 মাসে এসে অনেকটাই আগের চেয়ে উন্নত হয়েছে এবং তিনি এক হাতে মোটামুটি ভিতরের অবস্থাটা পরিচালনা করতেছে, পড়াশোনার মান সবকিছুই সুন্দর হয়েছে। আপনারা দোয়া করবেন। তার নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ শামসুল আলম। তার বাসা আমাদের এই পাশেই চাটমোহরেই। এবং পাশে আছেন হচ্ছে আমাদের মাদ্রাসার কারি সাহেব। তিনি সুদক্ষ কারি সাহেব, সুন্দরভাবে তার বাচ্চাদের পিছনে মেহনত করে এবং পড়াশোনা করায়। তার নাম হচ্ছে হাফেজ কারি মোহাম্মদ শরীফুল ইসলাম। তার বাসাটা ভাঙ্গুড়া থানাতে, ভাঙ্গুড়া থানার ডাসবেলাই গ্রামে তার বাসাটা অবস্থিত। আর আমার বাসা হচ্ছে এইখানেই মাদ্রাসার পাশে নিমাইচড়াতেই। আমি ওই মাদ্রাসার একজন খাদেম হিসাবে আছি। আর আমাদের পাশে যে
আমি একটু বলি, আলহামদুলিল্লাহ, একান্তই না বললেই নয়, আমাদের যে মাদ্রাসাতে শুনানি বিভাগ হেফজখানা আছে, সেখানে আমাদের হেফজ বিভাগে খুব সুন্দরভাবে মেহনত করেন এবং খুব সুন্দর ভাবে পড়ান। আমাদের হেফজ বিভাগের শিক্ষক এবং অত্র প্রতিষ্ঠানের নাজেমে তালিমাতের পোস্টেও তাকে রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যিনি দাঁড়িয়ে আছেন আমাদের মাথার মুকুট মুরব্বী, তিনি আমাদের মাদ্রাসার কমিটির একজন সুনামধন্য একজন জয়েন্ট সেক্রেটারি এবং তিনি দোয়া করবেন সর্বক্ষণিক আমাদের মাদ্রাসার উন্নয়ন কিভাবে হয়, কিভাবে ছাত্ররা ভালো থাকবে, শিক্ষকরা ভালো থাকবে, পড়াশোনা করবে, খাবে এবং প্রতিষ্ঠানের উন্নয়ন কিভাবে হবে, সর্বক্ষণিক এই চিন্তা এবং ফিকির নিয়েই তিনি মেহনত করেন।
জয়েন্ট সেক্রেটারি মাদ্রাসার শুরু থেকেই আছে।
মাদ্রাসার শুরু লগ্ন থেকেই লেগে আছে। এই বছর আলহামদুলিল্লাহ তিনি নিয়াত করেছে যে আমাদের কাছ থেকে দোয়া চেয়েছেন, উমরাতে ইনশাল্লাহ সৌদি আরবে যাওয়ার জন্য তিনি রেডি হয়েছেন। আল্লাহ পাক তার এই সফরকে কবুল করেন, কামিয়াব করেন।
আমিন আমিন।
নাম আমি আপনাদের পরিচয় করায় দিই, মাদ্রাসার পাশেই এই নিমাইচড়াতেই তার বাসা।
তিনি বাসার পাশে একটা মসজিদের জায়গা দান করেছেন, সেখানে একটা মসজিদও হয়েছে। তার নাম জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমাদের সকলের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে আপনাদের ছেলেদেরকে আমাদের এই প্রতিষ্ঠানে নুরানি নিমাইচড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসাতে যদি ভর্তি করতে চান, তাহলে আমাদের পাবনা জেলাধীন চাটমোহর থানার অন্তর্গত নিমাইচড়াতে একদম বাজার সংলগ্ন আমাদের এই প্রতিষ্ঠান। এখানে আপনার আসার জন্য আমাদের সকল শিক্ষকবৃন্দদের মোবাইল নাম্বার আছে, আপনি এই ভিডিওর মাধ্যমে মোবাইল নাম্বারগুলো পেয়ে যাবেন, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
মোবাইলের নাম্বার দাও।
আমাদের মাদ্রাসার ভর্তি ফি আমরা 1000 টাকা নিচ্ছি আপাতত। আর আপাতত আমাদের এইখানে যদিও বা একটা ছাত্রের পিছনে 3000 টাকার উপরে খরচ হয়, আমরা ভিআইপি মানের খাবার দিচ্ছি, কিন্তু সে হিসেবে আমরা 1000 টাকা করে নিচ্ছি। তার কারণ হলো মাসিক যে আমরা খাবারের টাকা নিচ্ছি, আমরা কোনো বেতন নেই না, বিদ্যুৎ বিল নেই না, এবং তাদের থাকার জন্য আমরা আলাদা কোনো কস্টিং টাকা পয়সা নেই না।
মাসিক
কারণ আমাদের প্রতিষ্ঠানে বিনা চাহাতে সার্বিক সহযোগিতা, অনুদানের হাত সবাই বাড়িয়ে দিয়ে আমাদের সহযোগিতা করেন। আমাদের ফান্ডে কোনো কমতি নাই, কোনো আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমাদের প্রতিষ্ঠানের টাকা পয়সারও কোনো সমস্যা নেই, জায়গারও অবকাঠামোরও কোনো সমস্যা নেই। আপনাদের ছাত্র ছেলেদেরকে মনোরম পরিবেশে সুন্দরভাবে রাখার, খাওয়ানোর, থাকার, পড়াশোনা করানোর সকল সুব্যবস্থা আমাদের মাঝে আলহামদুলিল্লাহ রয়েছে। আপনারা দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানে। আশা করি আপনারা আরও 10-20 জায়গাতে খোঁজ খবর নিয়ে, শুধু এই এখানে নয়, আপনি আমাদের থানাতে, জেলার মধ্যে, আশপাশে, এই বিভাগের মধ্যে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমাদের এই ছোট্ট পরিসরের প্রতিষ্ঠানটি হলেও পড়াশোনার মান আলহামদুলিল্লাহ উত্তরবঙ্গের মধ্যে নয়, আমরা মনে করি যে বোর্ডের মধ্যে আমরা সর্বোচ্চ মেহনত করছি, ভালো রেজাল্ট করছি। আপনারা এখানে আপনার ছেলেদেরকে ভর্তি করান এবং দেখেন যে আপনার ছেলেদেরকে আমরা কোন পর্যায়ে নিয়ে আমরা পৌঁছাতে পারি। আসুন আমাদের প্রতিষ্ঠানের অফিস রুম, এটা আমাদের মাদ্রাসা ভবন, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্ররা আছে ক্লাসে।
এটা লোক নাই, একা থাকলে ভালো।
এটা মাদ্রাসার অফিস কক্ষ, যে অফিসে
এটা হচ্ছে অফিস।
এটা অফিস কক্ষ মাদ্রাসার।
এটা হচ্ছে মাদ্রাসার নোটিশ বোর্ড। এইখানে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা ফলাফল এই নোটিশ বোর্ডে টানিয়ে দেওয়া হয়।
এটা আমাদের হেফজ বিভাগ। এখানে ছাত্ররা হেফজ কোরআন কারিম মুখস্থ করে এবং শুনানি বিভাগও আমাদের এখানে রয়েছে, হেফজ বিভাগ রয়েছে। এখানে ছাত্ররা হেফজ শুরু থেকে শেষ পর্যন্ত করে এরপরে শোনানোর ব্যবস্থা আমাদের এখানে আলহামদুলিল্লাহ রয়েছে। এটা আমাদের মাদ্রাসার মাঠ, এখানে ছেলেরা খেলাধুলা করে। ছাত্রদের গোসলখানা, অজুখানা, পেশাবখানা, বাথরুম, এখানে সবকিছু আমাদের অ্যাড্রেস খুব সুন্দর পরিবেশে রয়েছে।
একটু এগিয়ে দেন, এগিয়ে দেন।
সামনে এটা আমাদের মেহমানখানা। মেহমানখানার দরজাটা একটু খুলে দাও, আমরা দেখাই যে বাইরের থেকে কোনো লাইটটা দিয়ে দাও, লেখা এটা অভিভাবক কর্নার।
এটা মেহমানখানা,
এখানে আমাদের ছাত্র অভিভাবক কোনো মেহমান আসলে আমরা সেখানে তাদেরকে বসার এবং আপ্যায়নের ব্যবস্থা করে থাকি। এটা আমাদের নাজেরা বিভাগ যেটাকে বলা হয়। এখানে ছাত্ররা কোরআনে কারিম হাতে নেওয়ার পরে যে ক্লাসটা শুরু হয়, এটা নাজেরা বিভাগ, এখানে পড়ানো হয়। তারপরে আসেন, আমি দেখাচ্ছি আপনাদের।
তাড়াতাড়ি বসো।
এটা আমাদের মুক্ত নুরানি বিভাগ, মুক্ত বিভাগ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা মুক্ত পড়াশোনা করছে।
এই স্টোর রুম খুলে দাও, স্টোর রুম খুলে একটু বসতে
হুজুর আমাদের এখানে পড়াচ্ছে। এছাড়া আপনাকে দেখায় আর জিনিস, আমাদের প্রত্যেকটা হল রুমে ওস্তাদদের নিগরানির জন্য থাকার সুব্যবস্থা আছে। এই যে বোর্ড রয়েছে, এখানে থেকে রুমে রুমে অ্যাটাচ বাথরুম, অজুখানা, গোসলখানার ব্যবস্থা আছে, যাতে ছোট ছোট শিশু বাচ্চা তাদের রাত্রে বাইরে বাইর হতে না হয়, শীতের সময় বাইরে না যাইতে হয়।
জুতো খোলো।
ক্লাসের মধ্যেই অ্যাটাচ বাথরুম, গোসলখানা, অজুখানার সুব্যবস্থা আছে। এবার দাবার যা কিছু থাকে বলতে পারে যে শীতের মধ্যে, হ্যাঁ সবকিছু, জি জি, মাছ গোস্ত এবং এখানে চাউল
এটা স্টোর রুম, এটা খাবার দাবার সব এখানে থাকে।
রয়েছে
ডাউল, গোস্ত, মাছ স্টক থাকে আলহামদুলিল্লাহ। ছেলেদের এভাবে খাওয়ানো হয়।
এখানে চাউল আছে, চাউল আছে।
স্টক চাউলের ড্রাম, এখানে চাউল রাখা হয়। তো এই ইট দেখছেন, এখানে আমাদের ছাত্রদের নামাজ পড়ার জন্য একটা সুন্দর নতুন মনোরম পরিবেশে একটা মসজিদের কাজ উদ্বোধন হয়ে গেছে, ইতিমধ্যে শুরু হচ্ছে।
শুরু।
আর এই পাশে আপনারা দেখছেন যে এটা আমাদের ছাত্রদের খাবারের রান্নাঘর, যেটাকে আমরা মাদ্রাসা লেভেলে বোর্ডিং ঘর বলে থাকি। তার পাশে খড়ির দাঁড়ি যা রয়েছে, এখানে খড়ির একটা ঘর হবে। আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসাতে অনেক বড় একটা মাহফিল হয়।
এটা মাদ্রাসা কাজের জন্য এগুলো রাখা হয়েছে সব।
জি জি, মাদ্রাসার কার্যক্রম শুরু হয়ে গেছে, কাজ চলছে।
এবং পাশে যে পুকুরগুলো দেখতেছেন, এটা আমাদের এই প্রতিষ্ঠান ২০১০ সালে অবস্থিত। আমরা এই প্রতিষ্ঠান অত্র ১১ গ্রাম সম্মিলিত কমিটি পরিচালিত। বর্তমান আমাদের প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ মোহাম্মদ ইলিয়াসুর রহমান সাহেব। সর্বসাধারণের জনগণের অনুদানে প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে চলে। আমাদের মাদ্রাসার নিজস্ব পুকুর, জলকার অনেক কিছু রয়েছে, জমিজাতি। মাদ্রাসার জন্য কালেকশনের কোনো তেমন প্রয়োজন হয় না। ছাত্রদের শুধু কিভাবে পড়াশোনা উন্নয়ন করা যায়। আমাদের প্রতিষ্ঠানটি বগুড়া জামিলের বোর্ড আওতাধীন, বোর্ডের মাধ্যমে আমাদের এখানে পড়াশোনার রেজাল্ট সব কিছু নির্ণয় করা হয়।
এটা আপনার পাবনা চাটমোহর,
পাবনা জেলা, চাটমোহর থানা, নিমাইচড়া।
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 আপনার প্রতিষ্ঠানের নাম দিচ্ছেন কি?
নিমাইচড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসায় বাৎসরিক যে জালসা হয়, জালসায় কমপক্ষে তাবারকের জন্য ৪০ মণ চাউল রান্না করে তাবারক বিতরণ করা হয়। তার মধ্যে একটা মহিষ জব করে তাবারকের মধ্যে বিতরণ করে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা ইনশাল্লাহ আসবেন, আপনাদের সবার আমাদের এখানে আসার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ হুজুরকে।
এই মাদ্রাসাটি ২০১০ সালে স্থাপিত হয়। এখন ২০২৬ সাল চলে, ১৬ বছর। এই মাদ্রাসা থেকে অনেক হাফেজে কোরআন বের হয়েছে। আর <clears throat> সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মাদ্রাসা থেকে আমি সর্বপ্রথম হাফেজ হয়ে বের হয়েছি। এখন এই মাদ্রাসায় আল্লাহ তাআলার দয়ায় অশেষ মেহেরবানিতে আমি খেদমত করি হেফসানায়। তো এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। আর এই মাদ্রাসার পরিবেশ আপনারা কিছুটা হলেও বুঝতে পারতেছেন। দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখবেন, যাদের নাতিপুতি, ভাই বোন, ছেলে মেয়ে, যাদেরকেই ভর্তি করাতে চান তাদেরকেই এই মাদ্রাসায় আপনারা নিয়ে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ছেলে মেয়ে, মেয়ের কথা কেন বলছি, আমাদের পাশেই মহিলা মাদ্রাসাও আছে। হ্যাঁ, মহিলা মাদ্রাসাতেও আপনারা দিতে পারেন।